নমস্কার, আমি এখানে চিকেন কিমা নিয়েছি। চিকেন কিমা দিয়ে খুব সুন্দর একটি মজাদার স্ন্যাক্সের রেসিপি আজকে শেয়ার করব। চিকেন কিমাটা সিদ্ধ করার জন্য গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এক কাপ জল দিয়ে দিলাম। এক কাপ জলের মধ্যে চিকেন কিমাটা আমি সেদ্ধ করে নেব। চিকেন কিমাটাকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট আর দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা, এবার খুব সুন্দর করে চিকেন কিমাটাকে জলের মধ্যে মিশিয়ে নিয়ে এবার এটাকে সেদ্ধ করে নেব। গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না চিকেন কিমাটা সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমি এটা ঢাকা দিয়ে রাখবো। এবার নিয়ে নিচ্ছি এখানে দু কাপ ময়দা। ময়দা দিয়ে আমি এই স্ন্যাক্সটা তৈরি করব। ময়দাটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা মাখা হয়ে গেছে। ঠিক এইভাবেই মেখে নিতে হবে। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। অন্যদিকে আমি গ্যাসের উপর আরেকটা কড়াই বসিয়ে দিয়ে এক কাপ জল দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে ম্যাগি দিয়ে দিলাম। ম্যাগিটা আমি সেদ্ধ করে নিলাম। এবার ম্যাগিটাকে সেদ্ধ করার পরে জল ঝরিয়ে নেব। বন্ধুরা, ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। এদিকে চিকেন কিমাটাও একদম রেডি হয়ে গেছে। দেখুন জলটা একদম শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে ময়দাটা আর একটু মেখে নিয়ে দু টুকরো করে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে এইভাবে দু টুকরো করে নেব। করে নিয়ে এক টুকরো হাত দিয়ে এভাবে রোল করে নেব। এই যে লম্বা রোলটা করে নিলাম, এটাকেও আবার দু টুকরো করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এক টুকরো রেখে দিলাম, আর এক টুকরো আবার এভাবে রোল করে নিয়ে এবার একটা ছুরির সাহায্যে এর থেকে ছোট ছোট টুকরো করে নেব। তাহলে কি হবে, টুকরোগুলো সব সমান হবে, তাহলে স্ন্যাক্সটা তৈরি করতে খুবই সুবিধা হবে। এবার দেখুন বন্ধুরা, ছুরি দিয়ে এভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু এই স্ন্যাক্সটা একবার হলেও বাড়িতে তৈরি করবেন। বাচ্চাদেরকে তো অবশ্যই এটা তৈরি করে দেবেন, দেখবেন বাচ্চাদের এটা খুবই ভালো লাগবে। এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি, সবগুলো এইভাবে গোল গোল করে নিচ্ছি। আমি একটা প্রথমে বেলে নেব, আর বাকিগুলো দেখুন তুলে রাখলাম বাটিতে, ঢেকে রাখলাম। অবশ্যই ঢেকে রাখতে হবে, না হলে হাওয়া লাগলে ওগুলো শক্ত হয়ে যাবে। এবার ময়দার গুঁড়ো দিয়ে এটাকে বেলে নিচ্ছি। এখানে স্প্রিং রোল তৈরি করব, সেই জন্য রুটিটাকে একদম পাতলা করে একদম পুরো কাগজের মতো করে বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম পাতলা করে এটা সবগুলো বেলে নেব।
দেখুন বন্ধুরা, সবগুলো বেলা হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা পাতলা হয়েছে। এবার গ্যাসের উপর একটা তাওয়া বসিয়ে দিয়ে এগুলো সেঁকে নেব। সামান্য একটু এদিক ওদিক করে এগুলো ভেজে নিলেই হয়ে যাবে। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমি এখানে সাতটা রুটি একদম ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, চটপট করে একদম একটার উপর একটা দিয়ে উল্টে পাল্টে খুব সহজে কিন্তু এইভাবে আপনারা স্প্রিং রোলের জন্য এই রুটিটা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, এখানে কিন্তু খেয়াল রাখতে হবে স্প্রিং রোলের জন্য যে রুটিটা তৈরি করবো সেটা যেন একদম পাতলা হয়, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। একদম অল্প সময়ের মধ্যে আমি সবগুলো রুটি তৈরি করে নিচ্ছি। দেখুন, শুধুমাত্র একটু সেঁকে নিয়েই এগুলো তৈরি হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, খুব সহজে অল্প সময়ের মধ্যে স্প্রিং রোলের রুটিগুলো আমি তৈরি করে নিয়েছি। এইভাবে তৈরি করলে কিন্তু এই স্প্রিং রোলটা খুব সুন্দরভাবে তৈরি হবে, একদম দোকানের মতো, রেস্টুরেন্টের মতো খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। দেখুন কত পাতলা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা এটা পাতলা হয়েছে। প্রত্যেকটি কিন্তু খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার এগুলো প্লেটের মধ্যে ছড়িয়ে নেব একটু ঠান্ডা হওয়ার জন্য। এরকমভাবে কিন্তু পাতলা করে তৈরি করে নিতে হবে। স্প্রিং রোলের জন্য রুটিটা রেডি হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে রাখছি। এবার একটা বাটিতে একটু ময়দা নিয়ে জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটা একটু গাঢ় করে তৈরি করে নিতে হবে। এদিকে ম্যাগিটাও রেডি হয়ে গেছে, আর এদিকে চিকেন কিমাটাও রেডি হয়ে গেছে। এটা আমি পুর হিসাবে ব্যবহার করব। এবার একটা থালার ওপরে আমি একটা করে রুটি নিয়ে নিচ্ছি। এবার এই রুটির মধ্যে প্রথমে দিয়ে দেবো একটু ম্যাগি লম্বা করে, একদম রোলের মতো তৈরি করে নিতে হবে। প্রথমে ম্যাগি দিয়ে দিলাম। আপনারা এখানে ম্যাগির বদলে চাউমিনও ব্যবহার করতে পারেন। এবার এই ম্যাগির ওপরে দিয়ে দিচ্ছি চিকেন কিমা। আপনারা চিকেন কিমার বদলেও কিন্তু এখানে আলু সেদ্ধ করে দিতে পারেন, কিন্তু চিকেন কিমাটা দিলে কী হবে, বাচ্চাদের খুবই পছন্দ হবে। এইভাবে গুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, চেপে চেপে কিন্তু এইভাবে রোল করতে হবে। প্রথমে এরকম ভাঁজ করে নিয়ে তারপরে দু সাইডটা মুড়ে নিতে হবে। খুব সাবধানে কিন্তু এটা করে নিতে হবে যাতে ভেতরের স্টাফিংগুলো বাইরে বেরিয়ে না আসে। এই দেখুন, দুদিকটা এইভাবে ভাঁজ করে দেব। তারপরে আবার এটাকে রোল করে দেব। বন্ধুরা, রোল করার সময় কিন্তু একটু সাবধানে করে নেবেন।
এবার যে ময়দার গোলাটা আমি তৈরি করে নিয়েছি সেটা দিয়ে এখানে লাগিয়ে নেব। লাগিয়ে এই রোলের মুখটা খুব সুন্দর করে বন্ধ করে দেব। খেয়াল রাখবেন যাতে রোলের মুখটা খুলে না যায়, তাহলে এটা পরে কিন্তু বাইরে বেরিয়ে যেতে পারে, তাহলে আর ঠিকঠাক মতো তৈরি হবে না। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে স্প্রিং রোলটা তৈরি করে নিলাম। সবগুলোই কিন্তু এইভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত স্প্রিং রোলগুলো আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে একটা একটা করে স্প্রিং রোল তেলের মধ্যে ছেড়ে দিলাম। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে, কারণ স্প্রিং রোলের যে রুটিটা আমি তৈরি করে নিয়েছি সেটা কিন্তু আগেই একটু ভাজা হয়ে গেছে, সেই জন্য এটা খুব সহজেই ভাজা হয়ে যাবে। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে এটা কালার হয়ে গেছে। প্রথমে নিচের দিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে নিচ্ছি, উপরের দিকটা এভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা দেখতে কি সুন্দর লাগছে না? এটা খেতেও কিন্তু খুবই সুন্দর, বাচ্চাদের তো এটা খুবই পছন্দ হবে। দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে তেল থেকে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা কিন্তু খুব সহজে এটা তৈরি করে দিতে পারেন, আর বাচ্চাদেরকে তো অবশ্যই এটা একবার হলেও তৈরি করে দেবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটার মধ্যে একদম ঝাঁপিয়ে পড়বে। দেখুন বন্ধুরা, একটা কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আর কতটা ক্রাঞ্চি হয়েছে। এটা আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে দিলাম। টমেটো সসের সঙ্গে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই স্ন্যাক্সের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank.